Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের বুধবার দিন পিকনিকের ব্লগ। এটা আজকে দিচ্ছি, তার মানে ভাবো কালকের একটা পিকনিক হচ্ছে, সেই ব্লগটা কবে দেবো, মানে এতটাই দেরিতে করছি। তো এই যে এখানে কিন্তু উনুন বানানো হচ্ছে ইট দিয়ে, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে এতটাই এতটাই টাইম মানে গন্ডগোল হয়ে যাচ্ছে যে আমি টাইমেরটা টাইমে দিতে পারছি না। এই দেখো ডিম, এখানে ষাট জন ছিলাম আমরা পিকনিকে টোটাল। আর এই যে সব পিকনিকের ডিম সিদ্ধ হচ্ছে। এখানে আজকে আমাদের মেনু ছিল ডাল ভাত, বাঁধাকপির তরকারি, ডিম কারি। তো গান চলছিল, আর আমার তো গান চললে আমার হাত পা মানে আর সুস্থ থাকে না। তো প্রত্যেকে প্রচণ্ড রকম আনন্দ আমাদের পুরোটা পাড়ার সবাই মিলে কিন্তু দেখতেই পাচ্ছ, প্রচুর আমাদের আশেপাশে বাড়ির সবাই মিলে আমরা এই পিকনিকটা করছি। আর এই যে এদিকে কিন্তু বাঁধাকপি সেদ্ধ বসে গেছে। এটা হচ্ছে আমাদের বুধবারকার পিকনিক। তারপরে কিন্তু আমরা আবার পিকনিক করেছি, তোমরা সেটা রিলসের মাধ্যমে কিন্তু দেখিয়েই দিয়েছি, সেটা আবার পরে দেখাচ্ছি। আর এদিনকে কিন্তু মুড়ি চানাচুর মাখা হয়েছিল, সন্ধ্যের টিফিনের জন্য ছিল মুড়ি চানাচুর, শসা টসা পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর ওইদিকে ছিল চা সন্ধেবেলায়। মানে কী জানো তো, অল্প পয়সাতে পিকনিক এত সুন্দর হয়, মানে ধারণা করার বাইরে। কারণ আমাদের কাছে পিকনিকটা মানে পিকনিকের খাওয়াটা ইম্পর্টেন্সই থাকে না, থাকে আনন্দটা। কারণ দেখো, খায় সবাই ঘরে, কে খায় না বলো না, সবাই ঘরে খায় ভালো মন্দ, মাছ মাংস ডিম সবাই খায় ঘরে। কিন্তু একসাথে থেকে এইভাবে আনন্দ করা, মজা করার এই বিষয়টা একদমই অন্যরকম থাকে। তো দেখতেই পাচ্ছি এখানে ছোট বড় সবাই মিলে কিন্তু একসাথে আনন্দ করা হচ্ছে, ভীষণ মজা ছিল। আর তোমাদেরকে আমি ব্লগটা দিতে পারিনি তার কারণ একটাই কারণ, এত ব্লগ জমে গেছে, দেখতেই পাচ্ছ আমি পরপর দুদিন ধরে ব্লগ দিচ্ছি, আমি ব্লগ শেষ করতে পারছি না। মানে দুদিন তিন দিনের ব্লগ একসাথে দিয়ে দিচ্ছি, তাও আমি শেষ করতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চেষ্টা করছি তোমাদেরকে আমি সমস্ত ব্লগগুলো আস্তে আস্তে দেওয়ার। ওইদিকে বাজি ঠাজিও ফাটানো হচ্ছিলো, মানে সেই লেভেলের মজা হচ্ছিলো আমাদের। কারণ আমাদের কাছে মজাটা বেশি ইম্পর্টেন্ট থাকে, মানে রান্না হচ্ছে কি খাওয়া হচ্ছে কি ওটা না, বক্স আমাদের ভালো চাই, আমরা আনন্দ করবো, আমরা নাচবো, এরকম একটা ব্যাপার। আর পাড়া শুধু ছোটো বড় সবাই মিলে কিন্তু আমরা আনন্দ করি। আর অবভিয়াসলি তোমার দাদাও এই ওখানে প্রেজেন্ট থাকে, তোমরা দেখেছো। তো এই পিকনিকটার পরে কিন্তু আবারও একটা পিকনিক ছিল, সেই পিকনিকেরও ভিডিও তোমাদের দেখো। আর ও এখানে ছিল মিষ্টি, সরি তখন কিন্তু মেনু বলতে বলতে আমি ভুলে গেছিলাম মেনুতে ছিল। আর এইদিকে হচ্ছে কিন্তু লুচি বেলা, দেখতেই পাচ্ছ সবাই মিলে ছেলেরা মেয়েরা সবাই মিলে কিন্তু বসে লুচি বেলা হচ্ছে। আর এদিকে লুচি ভাজা হচ্ছে, কারণ লুচি ছিল দেখে আমি ভুলভাল বললাম, ভাত ডাল বলে দিলাম না, এদিনকে ছিল লুচি, বাঁধাকপি, ডিম কারি আর মিষ্টি, সব ভুলভাল বলে দিচ্ছি আমি। এদিকে তোমার দাদাও কিন্তু চলে এসেছে। হ্যাঁ, ও একটু আসতে লেট হয়ে গেছিলো, কারণ ও কাজ করবে তারপর তো আসবে, কাজ মিটিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, তাও ঠিক আছে, একটু বলতে ওই সাড়ে নটা দশটার মধ্যে তোমার দাদা চলে এসেছিলো। পিকনিক হবে সাড়ে নটা দশটা কোনো ব্যাপারই নয়। তো এখানে লুচি বেলা হচ্ছে দেখো।
গোপালদা দেখি মুখটা, গোপালদা মুখটা দেখি, এই তো বৌদি মুখটা দেখি, এই তো। হ্যাঁ হ্যাঁ লুচিটা, লুচিটা না, হ্যাঁ ও সেই সেই হচ্ছে। ই বাবা গালাগালি দিয়ে তোমার চোখ লুচি আর ওর গোল লুচি। ই বাবা।
আবার হ্যালো।
আর এই যে দেখো রাত্রে কিন্তু সবাই খেতে বসে গেছে, রাতে লুচি তরকারি সবাই খাচ্ছে, যেরকম রান্নাবাড়ি হয়েছিল। তো এরপরে কিন্তু রাতের ব্লগটা কন্টিনিউ করিনি। তারপরে পরের দিন সকালে আমাদের কালীবাড়িতে পুজো হয়, তোমরা জানো প্রত্যেকেই পৌষকালী পুজো হয়, যারা এখানে থাকো বা যারা শুনেছো শ্যামনগর কালীবাড়ি, তো সেখানে আমাদের পৌষ মাসটা পুরো মাস ভরে পুজো হয়। তো এই দেখো আমরা চলে এসেছি একটু মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো, মিষ্টিটা কিনে নিয়ে একদম মন্দিরে যাবো পুজো দিতে।
কেন না, ওখানেও অনলাইন হবে, ওখানেও ওখানেও অনলাইন।
মিষ্টি কিনে নিয়ে এবার চলে এসেছি ডালার দোকানে। এবার এখান থেকে ডালা সাজাবো, কারণ মিষ্টির দোকান, কারণ এখানকার যে ডালার যে প্যারাগুলো থাকে না খুব বাজে টাইপ খেতে হয়, ওই জন্য আমরা একদম বাইরে থেকে মিষ্টি কিনেছি। আর এখান থেকে একটু ডালা একটু ফর্মালিটির জন্য ডালাটা নিয়ে নিই। তো এখান থেকে ডালা নিয়ে গাড়ি ফাড়ি আমরা রেখে আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাবো মন্দিরে পুজো দিতে। আর সত্যি বলতে আমার শাড়িটা পরতে খুবই ভালো লাগে, কিন্তু সব টাইম তো হয়ে ওঠে না, কারণ আমি একা একা শাড়িটা পরতে পারি না, বুড়ি হয়ে গেছি তাও শাড়ি পরতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে আমরা কিন্তু ডালা নিয়ে, মূলোর ডালা, এখানে মূলোর ডালা হয়, তো আমরা কিন্তু একদম লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে পুজো দেবো। তার মাঝখানে যেতে যেতে তোমার দাদার আবার এখানে এইটা এইটা সেটা পছন্দ হচ্ছে, ও তো এগুলো কিনতেই আছে, কিনতে যে হাতের বালা টাইপ ও যেগুলো পরে, তো সেগুলোই কিনছিলাম। ঠিক আছে তুমি কেনো, যেটা দেখো ওকে মেলায় নিয়ে গিয়েও আমার এটা ওইটা কিনে দেয়, কিন্তু ওকে কিনে দেওয়ার মতন কিছুই পাই না, যেহেতু ছেলে মানুষ কী কিনে দেবো বলো তো, কী পছন্দ হবে কী না হবে। ওই জন্য আমি বললাম ঠিক আছে তোমার যখন পছন্দ হচ্ছে কিনে নাও। তো কিনে এই যে আমরা মেলার ভিতরে ঢুকছি, ঢুকে কিন্তু পুজোটা দিয়ে এখান থেকে আমরা ডালাটা দিলাম, পুজো মানে দিয়ে অঞ্জলি দিলাম, দিয়ে তারপরে তোমার দাদার আমি বেরিয়ে আসলাম। আর যবে থেকে তোমার দাদার সাথে আমার রিলেশন হয়েছে তবে দিয়ে কিন্তু আমরা একসাথেই কালীবাড়িতে এই পুজোটা দিয়ে, আমরা অধিকাংশ পুজোটা আমরা একসাথেই দেওয়াটা পছন্দ করি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে এই দেখো আমরা এখানে চলে এসেছি কচুরি তরকারি খেতে, যেহেতু নিরামিষ তো কচুরি তরকারি খেতে আসবো। আর ওরকম কোনো ব্যাপার থাকে না, বাট আমি নিরামিষটাই খাই পুজোটা দেওয়ার পরে। এই যে কচুরি তরকারি, এখানে কিন্তু আমাদের কালীবাড়ির ভেতরেই এই কচুরির দোকানটা। এখান থেকে আর এই যে কমনলি যেটা হওয়ার কথা তোমার দাদা, ও তো বেলুন দেখলে জানো তোমরা বরাবরই এটা যারা আমার ভিডিও দেখো যে ও বেলুন দেখলে ও আর সিধা মানে সহ্য করতে পারে না, ও ফাটাবেই ফাটাবে এরকম একটা ব্যাপার। তো আমিও সে জায়গায় ওকে দিয়েছি চলো ঠিক আছে তুমি করো, কোনো অসুবিধা নেই, কারণ ও পছন্দ করে, কিছু টাইম ওর পছন্দগুলোরও আমার গুরুত্ব দেওয়া উচিত, তাই আমি দিই।
কোথায় চপস্টিক? তুমি চপস্টিক দিয়ে কি করবে?
চপস্টিক দাদা, চপস্টিক কত গো? এটা তুই পেমেন্ট করবি? হ্যাঁ, এটা তুই পেমেন্ট করবি।
আচ্ছা এগুলো কত করে জিজ্ঞেস কর।
এটা এটা দেখ, এটা পড়ে যাবে। তুমি
এটা কি এই একটাই মডেল আছে না?
না, নিলে আমি এটাই নেবো। শেখা শিখিনি এখন, শিখতে হবে, শিখতে হবে।
তো এখান থেকে এবার ভাবলাম এর আগের দিন মেলা থেকে তোমার দাদা যখন এই মেলার উপর থেকে যায়, কারণ ও তো লঞ্চে করে যাতায়াত করে, তাই মেলার উপর থেকে ও প্রায় টাইমই যেতে হয়। আমার বাড়িতে আসলে ও মেলার উপর দিয়ে আসতে হয়। তো এর আগের দিন ও জিলিপি বাদাম ফাদাম সব নিয়ে এসেছিলো। তো আজকে আর মায়ের বাড়িতে যে জন্য বাড়ির জন্য জিলিপি বাদাম নিলাম না, তোমার ওই মালপোয়াগুলো নিলাম। তো ওখান থেকে নিয়ে আমরা সোজা আসলাম একটু বাজারে, বাজার করবো।
আমি বললাম ওরম ভাবে ও তুই বার করে দিচ্ছি।
একদম বাজার করে এখান থেকে বাড়ি ফিরবো। কিন্তু হঠাৎ করে বাড়ি টাড়ি ফিরে আমাদের হয়ে গেছে পুজো দেওয়া, আমরা মেলাও কিন্তু সেভাবে ঘুরিনি, তোমরা দেখলে। বাপি হঠাৎ করে বিকেলবেলায় বলে, এটা পুরোটাই হঠাৎ প্ল্যান, বাপি বলছে চ মেলা ঘুরে আসি। তো হঠাৎ করে বাপি আবার আমাদের আমাকে নিয়ে গেল মেলাতে, তো আমরা পাঁচজনেই গেলাম। তো তোমাদের এখানে কিছু মানুষের হয়তো প্রশ্ন থাকতে পারে যে দাদার মেয়েকে কেন নিয়ে গেলে না। দেখো বিকেলের মেলা যাওয়াটা আমাদের পুরো একটা হঠাৎ করেই হয়েছে, তাই ওকে নিয়ে যাওয়াটা হয়নি। আর সত্যি বলতে তোমরা সকলেই জানো, নতুন করে আমি আর এখানে এই বিষয়টা নিয়ে কিছু বলতে চাইছি না, কিন্তু সত্যি কথা বলতে আমাদের কোনো প্ল্যানিং ছিল না যে আমরা বিকেলবেলা আবার মেলাতে বেরোবো।
আমার মুখের দিকে না তাকালো, আমার আমার চেনা চেনা লাগলো, কিন্তু আমি চিনতে পারলাম।
তো হঠাৎ করে বিকেলে আবার মেলাতে বেরো বেরোতে হলো। আর এই দেখো আমি রাস্তায় হাঁটতে পারি না, বুঝলো তো, মেলায় যদি হারিয়ে যাই, এত ভিড় না মেলা, তো ওই জন্য মেলাতে যদি আমি হারিয়ে যাই ওইভাবে হাত ধরে হাঁটতে হয়। তো তোমরা কে কে এরকমভাবে হাত ধরে হাঁটো আমাকেও জানিও। আর অবশ্যই তোমার দাদার মেয়েকেও মেলায় নিয়ে যাবো। তো এই মেলা তো শেষ হয়ে গেলো, বাট আমাদের আবার জগদ্দল উৎসব হচ্ছে, অবশ্যই ওকে সেখানে নিয়ে আসবো, নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে যাবো। কারণ এই মেলাতে আমি নিজেই যাইনি, আমি সকালে গেছি পুজো দিতে, বিকেলবেলাতে হঠাৎ করে বাপি বললো পরে হঠাৎ করেই যাওয়া হলো, কোনো প্ল্যানিং ছাড়াই। তো এই যে আমরা এখানে মেলায় কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ওই একই দিনে দুবার করে মেলায় কে আসে বলো? আর কা কোন পাগল আসে? আমরা আসি, আমাদের মতন পাগলরা আসে। তো যেহেতু সকালে পুজো দিয়ে গেছি, বিকেলে আসার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ওই যে বাপি বললো হঠাৎ করেই চল ঘুরে আসি, বাপি সচরাচর বেরোতে পারে না, আর মেলায় আসবো পাঁপড় ভাজা খাবো না তা হয় কখনো? তো দেখো আমরা কিন্তু সবাই কিন্তু একটা করে পাঁপড় হাতে নিয়ে নিয়েছি, কারণ মেলায় এসে পাঁপড় ভাজা খাওয়ার মজাটাই আলাদা। আমি তো ভীষণ ভালো খাই মেলায় এসে পাঁপড়টা, কিন্তু একটু কেমন একটা লাগে, কিন্তু তারপর আমার ভালোই লাগে বেশ। তো যাই হোক, পাঁপড় ভাজা খেয়ে এখান থেকে আবার চানা খাবে তোমার দাদা আর আমার মা, দুজন মিলে চানা খাবে। তো দুজনে চানা খাচ্ছিলো, চানা খেতে খেতে এবার আমাদের আবার আমাদের খাওয়ানোর যা এ উঠেছে পাপড়ি চাট, ছেলে খায় পাপড়ি চাট, খাওয়াতে দিলাম ছেলেকে, কিন্তু খেলাম সবাই। আর দেখো আমাকে চানা কীভাবে খাওয়াচ্ছে, মানে আমি আমি গরু তো আমাকে এইভাবে মুখের মধ্যে ঠুসে দিয়ে খাওয়াতে হয়, বুঝতে পারলে? মানে চানা বলে কি একটু একটু করে চামচ করে তুলতে অনেক সময় লাগে, তার দিয়ে এইভাবে খাও। তো যাই হোক, এখান থেকে কিন্তু তোমার দাদা আবার বেরিয়ে চলে গেছিলো। তো যাই হোক, এখান থেকে পাপড়ি চাট কিনলাম, সবার হাতে হাতে দেখতেই পাচ্ছ। খাওয়ার কথা ছিল শুধু ছেলে, কিন্তু খেয়েছি আমরা সবাই, মানে যেটা হয় আর কি, মানে মেলায় আসলে এই এটাই সেটা খেতে খেতে না মুখ চালাতে চালাতে মানে একেবারে সময় শেষ। এবার এখানে আসলাম আমরা একটুখানি এই যে স্প্রিং পটেটো কেনার জন্য। তো এটা অবশ্যই ছেলে খাবে, আমি আমরা নয়। তো ওর থেকে আমরা ভাগ করে সবাই একটু একটু করে খেয়ে নিয়েছিলাম, মানে যাই কিনেছি সবাই ভাগ বাটোয়ারা করে সবাই মিলেই খেয়েছি। তো ওকে দেওয়া হলো, ওর কাছ থেকে কিন্তু আমরা সবাই খেয়েছি একটু একটু করে। তো এখান দিয়ে খেয়ে এইসব খেয়ে রাতে সত্যি কথা বলতে আমাদের ইচ্ছা ছিল আমরা মেলা ঘুরে এসে রেস্টুরেন্টে খাবো, কিন্তু আমাদের আর পেটে সেই জায়গা ছিল না যে আমরা রেস্টুরেন্টে খাবার। এখানে এই দেখো এই নন্দী, মানে শিব ঠাকুরের পাশে নন্দী রাখতে হয়, তো আমার ঘরে শিব ঠাকুরের পাশে নন্দীটা ছিল না, তাই আমি এখান দিয়ে কিন্তু একটা নন্দীও কিনে নিয়েছি। কিনে নিয়ে সোজা এবার আবার তোমার দাদা সেই বেলুন দেখেছে, তাকে আবার বেলুন ফাটাতে হবে, বুঝতে পারলে? মানে কি বলবে বলো, কিছু বলার নেই, বাচ্চাদের মতন। তো ঠিক আছে, ওর ভালো লাগে, ও কী করবো। তো বাপি বলছে ফাটা ফাটা, আমার বাবাও জানে মাও জানে যে ওই বেলুন ফাটাতে খুব পছন্দ করে। এবার ওই যে দাঁড়িয়ে গেছে বেলুন ফাটাতে, খুব পছন্দ করে গো। আচ্ছা এখান থেকে বেলুন টেলুন ফাটিয়ে তোমার দাদা কিন্তু এখান থেকে বাড়ি চলে গেছিলো, আর আমি মা বাপি শান আমরা আবার বাড়ি চলে আসলাম। ও কিন্তু আর বাড়িতে আসেনি, কারণ ওকে এখন প্রায় রোজই আসতে হচ্ছে আমার বাড়িতে, একটার পর একটাই। দেখো আমার ছেলেকেও ধরেছে। তো আমার বাবা আবার মিষ্টি খেতে না প্রচণ্ড ভালোবাসে, তো বাবা বললাম চলো আজ এই ল্যাংচাটা তোমাকেই আমি খাওয়াবো। তো এই যে ল্যাংচা ও এ বাপি খাবে।
এবার এখানে মার আর শানের ইচ্ছে হচ্ছে ঢাকাই পরোটা। ওরে বাবারে, আমার না একদম পছন্দ না ঢাকাই পরোটা, কিন্তু ওই যে বলে না পাল্লায় পড়লে যা হয়। তো এখানে দুটো ঢাকাই পরোটা নিয়ে পাঁচজন খেয়েছি, মানে বুঝতে পারছো আমরা কত বড় কত বড় বড় মানুষ, মানে একটা ঢাকাই পরোটা ইম্পসিবল ব্যাপার খাওয়া। তো এখান থেকে আমরা দুটো ঢাকাই পরোটা নিয়ে আমরা পাঁচজন মিলে খেয়েছি, যে আমি খেতে পাচ্ছি না। তোমাদের আমার মুখের এক্সপ্রেশন দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে যে আমার ভালো লাগছে না, মানে কীরকম লাগছে আমার। আমি ঢাকাই পরোটা না আমি খুব একটা পছন্দ করি না, আমার খুব একটা ভালো লাগে না ঢাকাই পরোটাটা। তো যাই হোক, খেয়ে দিয়ে তোমার দাদা কিন্তু এই দিক থেকে বেরিয়ে গেছে। এদিক থেকে দেখো আমি চলে এসেছি। বাপি বলছে তুই কী কিনবি, তুই কী কিনবি, তুই কী নিবি নে, মানে হয় না, মানে সত্যি কথা বলতে একটা টাইমের পর সাংসারিক ব্যাপারটা চলে এসেছে, তো ওই জন্য কী কিনবো কী কিনবো হয় না, কটা ঝুড়িই কিনি, মানে এরকমই হয় হয়তো। তোমাদের কার কার এরকম হয়, মানে মেলায় গেলে সংসারের জিনিস সংসারের জিনিসই কিনবো, মানে আগে যেমন মেলায় গেলে একটা অন্যরকম ব্যাপার ছিল, এখন না সেই ব্যাপারগুলো নেই, এখন শুধু সংসারের জিনিস সংসারের জিনিস এরকমই একটা ব্যাপার চলতে থাকে। তো এখান থেকে বেশ ছ টাকা করে ঝুড়িগুলো বিক্রি হচ্ছিলো, যেটা হয় আর কি সস্তায় পেয়ে বস্তায় ভরেছি। আমরা গরিব মানুষ সবাই, আমরা প্রত্যেকেই গরিব অবশ্যই, তো সস্তায় পেয়ে বস্তায় ভরলে যেটা হয়, এই যে সবগুলো কিনে নিয়ে বেশ কটা ঝুড়ি নিলাম, নিয়ে এখান থেকে হিসেব টিসেব করে আমরা কিন্তু বাড়ি ফিরে আসলাম। তো দেখো ব্লগটা কিন্তু আর বেশি বড় করবো না, ব্লগটা এখানে এন্ড করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর মানে আগেই বলেছি ভিডিও অনেক জমে গেছে, তাই দুদিনের করে তিন দিনের করে ভিডিও একসাথে তোমাদেরকে দিতে হচ্ছে, কারণ আমি কদিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, কিন্তু আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করেছি, এডিটটা করে দিতে পারিনি, এটাই সময়ের অভাব হয়ে গেছিলো। তো যাই হোক চলো, আর কিন্তু কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, রাতেও আর কিছু খাইনি, আমরা টোটোতে উঠে গেছি। এখান থেকে বাপি আর মা একটু ক্ষীর কিনছিল, ক্ষীরটা কিনে নিয়ে আমরা কিন্তু সোজা বাড়িতে চলে আসবো। আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। এই যে দেখো, এই ও এই মশলার ডিশটাও কিনেছিলাম, তখন তোমাদেরকে দেখাতে পারিনি। এই এইটা কিনেছিলাম ছাপনি, এটা আমার ছেলে নিয়েছিল। আর এটা হচ্ছে নুনদানি, নুন রাখার জন্য। এইসবই কিনেছিলাম, আর কিছু না, সবই সংসারের জিনিস। তো চলো আপাতত ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করছি। এই যে গাটার, টাটা।